আপনারা কোনো কর্তৃপক্ষের কাছে কখনো গেছেন কিনা এবং এই সমস্যাটা সমাধানের জন্য আপনারা কি পদক্ষেপ নিয়েছেন? যদি এরকম থাকে আপনারা সামনে কি পদক্ষেপ নেবেন? একটু চুপ থাকেন না আপনারা।
ভাই একটু বলতে দেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। ধন্যবাদ আপনাকে। আমি দীর্ঘ চব্বিশ বছর যাবত এই এলাকার কাউন্সিলর। তো আমার এলাকার লোক আজকে মনে করেন যে তেরো চোদ্দ বছর যাবৎ তেমন কোনো গ্যাস পায় না। এই তেরো এই তেরো চোদ্দ বছরে আমি প্রশাসনের কাছে লিখিতভাবে অনেক চিঠি দিছি এবং ওই চিঠির কপিগুলি আমার কাছে আছে, এবং আমি সশরীরে অনেকবার গ্যাস অফিসে গেছি, গ্যাসের কর্মকর্তাদের কাছে গেছি, কিন্তু কোনো ফল হয় নাই। বলে গ্যাস নাই, দেশ ভরে গ্যাস নাই, এরা বলে যে পুরো বাংলাদেশে গ্যাস নাই। এই যে গ্যাস নাই বলে আমাদের এই এলাকার মধ্যে মনে করেন বিশেষ করে ডেমরা, যাত্রাবাড়ি এই অঞ্চলটা অত্যন্ত ঝুঁকিপূর্ণ। এখানে প্রত্যেকটা বাড়িতেই গ্যাস নাই। আর এখানে মনে করেন যত গ্যাসের হোল্ডার আছে সবাই তো গ্যাসের বিল দিতেছে, গ্যাসের বিল এরা ঠিকই নিতেছে, কিন্তু গ্যাস নাই। তারপরেও যে কোনো সময় আইসাই এইটা হইলো আপনার দোষ, এইটা দোষ, একে তো গ্যাস পায় নাই, দ্বিতীয়ত সব দোষ দেখায়া মানুষে এমন অত্যাচারিত করে, লাইন কাটে, ফলনা করে, দলনা করে, এখন মানুষ অতিষ্ঠিত হয়ে গেছে। তো ইতিমধ্যে এরা অনেক পদক্ষেপ নিছে। এখন মনে করেন এই লোকগুলি দেখেন এরা ঝাড়ু মিছিল করার জন্য প্রস্তুত। আমি চিন্তা করলাম যেহেতু ঝাড়ু মিছিল, আমরা সবাই তো এই দেশের লোক, একটা ঝাড়ু মিছিল তো খারাপ হবে, এই জন্য জুমার নামাজের পরে আমরা আজকে মানববন্ধন করতেছি। আমাদের আর কোনো পথ নাই যে
আপনারা এই ধরনের স্মারকলিপি তো প্রায় তেরো চোদ্দ বছর ধরে দিচ্ছেন এবং অহিংস আন্দোলন করে যাচ্ছেন। এই অবস্থা যদি চলতে থাকে আপনারা কি কোনো কঠোর পদক্ষেপে যাবেন?
অবশ্যই আমরা কঠোর পদক্ষেপে যাব।
আমরা আগামী সাত তারিখ বুধবার
আমরা প্রয়োজনে গ্যাস অফিস আমরা ঘেরাও করব। আর যদি মনে করেন গ্যাস নাই দেয়, তাহলে ইতিমধ্যে তেরো চোদ্দ বছরে যে গ্যাসের বিল নিছে ওগুলি আমাদের মাফ করে দেব। গ্যাস দিব না ভালো কথা, গ্যাস নাই ভালো কথা, কিন্তু আমাদের গ্যাসের বিল কেন দিচ্ছে এটা একটা ব্যবস্থা করুক।
মিটারের ব্যবস্থা করে দেখ, মিটার।
আমি মনে করি আমরা তো এখানে যে দেখেন হাজার হাজার লোক আমরা এখানে একত্রিত হয়ে গেছি, এটা তো এখানে হইলাম, প্রচারের তো আর আমাদের কোনো কিছু নাই। যেহেতু আপনারা সাংবাদিক বাইরে আসছেন, এই ব্যাপারটা যদি আমাদের মনে না করে আপনাদেরও মনে করে, দেশের একটা, আমরা দেশের জনগণ, দেশের জনগণের স্বার্থে ব্যাপারটা হয়তো আমি যতটা ভালো করে বলার কথা বলতে পারি নাই, আপনারাও যদি এটা আরেকটু ভালো কইরা বইলা যদি আমাদের গ্যাস আনতে পারেন, তাহলে ডেমরা যাত্রাবাড়িবাসী আপনাদের এই মিডিয়ার কাছে আমরা চিরকৃতজ্ঞ থাকবো।
অনেক ধন্যবাদ, অনেক
ধন্যবাদ।
আপনাদেরকে সবাইকে ধন্যবাদ, আপনারা কষ্ট করে আসছেন এখানে।
রায়ন ভাই।
গ্যাস চাই, গ্যাস চাই, ধলপুরে গ্যাস চাই, গ্যাস চাই, গ্যাস চাই, ধলপুরে গ্যাস চাই, গ্যাস চাই, গ্যাস চাই।
সাহেব অসুস্থ, তারপরে তাকে আমরা নিয়ে আসছি হাসপাতাল থেকে সরাসরি এখানে নিয়ে আসছি। আমরা যে কি পরিমাণ আজকে মানবিক জীবনযাপন করতেছি এলাকার প্রত্যেকটা লোকে সব জানে। আমাদের শ্রদ্ধেয় কমিশনার সাহেবকে আমরা বলছি আজকে আমাদের প্রাণের দাবি, আপনাকে আজকে উপস্থিত থাকতে হবে। উনি বলতেছে আমার শারীরিক অসুস্থ, আমি কই আপনার সবকিছুর পর আমরা আছি আপনার জন্য, ওনাকে আমরা নিয়ে আসছি। আপনাদের সবার কাছে আমাদের অনুরোধ, আপনাদের মাধ্যমে আমাদের শ্রদ্ধেয় সাংবাদিকদের মাধ্যমে অবশ্যই আমাদের প্রশাসনের কাছে, বিশেষ করে তিতাস কর্তৃপক্ষের কাছে আপনাদের কাছে অনুরোধটুকু রাখবেন যাতে আমাদের এখানে গ্যাসের নিরবচ্ছিন্ন ব্যবস্থা করা হয়।
আপনারা জানেন আপনারা জানেন এই ধলপুর এলাকায় প্রায় পঁচিশ হাজার লোকের আবাস।
ভাই ব্যানারটা সামনে দিলে ভালো হতো।
দীর্ঘ দশ বছর যাবৎ আমরা এই এলাকায় গ্যাস থেকে বঞ্চিত, অথচ আমরা নিয়মিত গ্যাসের বিল দিয়ে আসছি। সম্মানিত ভাইয়েরা, আপনারা জানেন এই এলাকা বিভিন্নভাবে অবহেলিত আছে। আমরা সিটি কর্পোরেশনের ট্যাক্স দিচ্ছি, কিন্তু নাগরিক সুবিধা থেকে বঞ্চিত আছি। আমাদের এলাকায় নিয়মিত ঝাড়ু দেওয়া হয় না, লাইটিং ব্যবস্থা নাই, ম্যানহোলের ঢাকনা নাই, আমরা বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত। দীর্ঘ দশ বছর যাবৎ আমরা গ্যাস থেকে বঞ্চিত। অনতিবিলম্বে গ্যাস কর্তৃপক্ষকে এই এলাকায় স্বাভাবিকভাবে গ্যাস সরবরাহ করার অনুরোধ জানাচ্ছি। আমরা দাবি করছি আমরা দাবি করছি যদি আমাদের এই দাবি মানা না হয় তাহলে জনগণ এমন সিদ্ধান্ত নেবে যে সিদ্ধান্তের ফলে সরকারের অনেক বড় ধরনের ক্ষতির সম্মুখীন হবে। কিন্তু ভাইরা, আপনারা জানেন আমরা বহুবার গ্যাস কর্তৃপক্ষের কাছে দাবি জানিয়ে আসছি, কিন্তু কোনোভাবেই আমাদের দাবি পূরণের লক্ষ্যে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। আমরা সরকারের এহেন ব্যবস্থার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। আমরা দাবি করছি অনতিবিলম্বে এই এলাকায় গ্যাস সরবরাহ স্বাভাবিক স্বাভাবিক করুন, নাগরিক সুবিধা নিশ্চিত করুন, এলাকার মানুষের কষ্ট লাঘব লাঘব করুন। আমরা আপনাদের সকলকে মহল্লাবাসীকে অনুরোধ করব, আপনারা সকলে ঐক্যবদ্ধ থাকুন, আপনারা সকলে ঐক্যবদ্ধ থাকুন। নতুন আগামী বুধবারে আমরা গ্যাস কর্তৃপক্ষের নিকটে এই এলাকার লোকেরা সবাই যাব, আপনারা সকলে থাকবেন এবং এই এই আন্দোলনকে আমরা বেগবান করব। এই এলাকার দাবি পূরণ করে ইনশাল্লাহ আমরা ছাড়বো।
সম্মানিত ভাই সাহেব,
চলবে না, রাতের পাট চলবে। আমাদের দাবি গ্যাস চাই, গ্যাস চাই, গ্যাস চাই, গ্যাস চাই। আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে। গ্যাস চাই, গ্যাস চাই, গ্যাস চাই।
আমাদের দাবি, আমাদের দাবি।